আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে হাইপোসপেডিয়াস অপারেশনের পরে বা চিকিৎসার পরে কখন আমরা বলবো যে হাইপোসপেডিয়াসের অপারেশন বা এর চিকিৎসাটা সফলভাবে হয়েছে, বা কী কী প্যারামিটারগুলো দেখলে বুঝবো যে না তার চিকিৎসা পারফেক্ট। অনেকে হাইপোসপেডিয়াসের অপারেশন করেন, কিন্তু অনেকেই জানে না আসলে এটা কি কি দেখে আমরা বুঝতে পারবো যে এর অপারেশনটা বা চিকিৎসাটা পরিপূর্ণভাবে হয়েছে কিনা। সাধারণত হাইপোসপেডিয়াস অপারেশনের পরে আমরা দেখি যে বাচ্চা বা অ্যাডাল্ট যেই করুক প্রস্রাব ঠিকমতো করতে পারতেছে, তখনই আমরা মনে করি যে না, এটা অপারেশনটা ভালো হয়েছে। তা আসলে শুধু প্রস্রাব করা না, আরও অনেক কিছু আছে, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। আমরা সাধারণত চারটা জিনিস দেখি যেগুলো দেখে আমরা বুঝতে পারি যে হাইপোসপেডিয়াস অপারেশনটা আসলে পারফেক্ট হয়ে গেছে কিনা। একটা হলো যে বাচ্চা বা অ্যাডাল্ট সে প্রস্রাবটা ঠিকমতো করতে পারতেছে কিনা, তার লিঙ্গের গঠন এবং কার্যকারিতা। আর একটা হলো যে তার অপারেশন করার পরে কোনো ইনফেকশন বা কোনো ধরনের জটিলতা বা আবার অপারেশন লেগেছে কিনা। আর একটা হলো যে তার মানসিক এবং সামাজিক সুস্থতা। এই চারটা জিনিস আমরা দেখি। এখন আসি যে আমরা যে প্রথম যে জিনিসটা দেখি যে মূত্রত্যাগের যে স্বাভাবিকতা, সে স্বাভাবিকভাবে প্রস্রাব করতে পারে কিনা, মানে সে প্রস্রাবটা যে করে এটা দূরে যায় কিনা, প্রস্রাব করার যে মুখ আছে সে মুখটা চিকন হয়ে গেছে কিনা, তারপরে প্রস্রাব করার সময় তাকে অতিরিক্ত প্রেশার দিতে হচ্ছে কিনা, মূত্রনালীতে স্ট্রিকচার মানে মূত্রনালী চিকন হয়ে গেছে কিনা বা মূত্রনালীতে কোনো অতিরিক্ত ফুটা হয়েছে কিনা। যদি ফুটা থাকে বা স্ট্রিকচার থাকে তাহলে এটার আউটকাম ভালো না। যদি বাচ্চা বা যারা অপারেশন করে সে যদি প্রস্রাবটা অনেক প্রেশার দিয়ে করে বা স্বাভাবিক প্রেশারে করে এবং প্রস্রাবটা যদি দূরে যায় স্বাভাবিক লোকের মতো করে, তাহলে সেটা আমরা স্বাভাবিক ধরে নিই এবং প্রস্রাবটা একটু মোটা করে করবে, চিকন যাতে না হয়। এরপরে আসি যেটা যে লিঙ্গের গঠন ও কার্যকারিতা। লিঙ্গের আকৃতিটা যেন স্বাভাবিক দেখায়, তাই যেই বয়সের যেরকম থাকার কথা সেই বয়স অনুযায়ী ওই রোগীর যে লিঙ্গের গঠন সেটা যেন ঠিক আছে থাকে বা ঠিক আছে কি না। লিঙ্গ যখন শক্ত হয় লিঙ্গ তখন বাঁকা হয়ে যায় কি না, বা অপারেশনের পরে আগে যে বাঁকাটা ছিল অপারেশনের পরেও সেরকম বাঁকা আছে কি না। আর একটা হলো যে সে যখন সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করবে তখন সে ঠিকমতো আসলে সেক্সুয়াল অ্যাক্টিভিটিসগুলো করতে পারতেছে কিনা সেই জিনিসগুলো দেখা। আর একটা হলো যে তার অপারেশন করার পরে কোনো জটিলতা তৈরি হয়েছিল কিনা, যেমন ওখানে ইনফেকশন হয়েছিল কিনা, বা ওখান দিয়ে ফিস্টুলা ফুটা আরেকটা হয়ে গেছে কিনা, বা তার আরেকটা আসলে অপারেশন লেগেছে কিনা। যদি এগুলো লেগে থাকে তাহলে এটার আউটকাম খারাপ। সাধারণত একবারই অপারেশন হয়ে যায় বা একবার চিকিৎসা করলে সে ভালো হয়ে যায়। আরেকটা হচ্ছে মানসিক এবং সামাজিক সুস্থতা। মানসিক সামাজিক সুস্থতা বলতে বোঝায় যে যখন কোনো বাচ্চার হাইপোস্পিডিয়াস থাকে সে কিন্তু অন্য কোনো বাচ্চাদের সাথে সাধারণত কম মিশে, নিজেকে একটু লুকায় রাখে। এই অপারেশনের পরে সে কি ওর বা অন্য বাচ্চাদের সাথে কি আরও ভালোভাবে মিশছে কিনা, নাকি একই রকম আছে। যদি সে অন্য বাচ্চাদের সাথে আগের থেকেও ভালোভাবে মিশে, মানে সে মেন্টালি এবং সামাজিক্যালি সে অনেক সাউন্ড, মানে সে খুশি যে এটা তার অপারেশনটা সঠিকভাবে হয়েছে। তো এই প্যারামিটারগুলো দেখে আমরা আসলে বুঝতে পারবো যে হাইপোস্পিডিয়াসের অপারেশনেরগুলো আমাদের পারফেক্ট হয়ে গেছে কিনা। তবে হাইপোস্পিডিয়াস অপারেশন যাকে দিয়েই করান, যারা রেগুলারলি করে, নিয়মিত হাইপোস্পিডিয়াস অপারেশন করে, এই হাইপোস্পিডিয়াস অপারেশনটা খুব সেন্সিটিভ। এই জন্য যারা নিয়মিত করে তাদের কাছ থেকে হাইপোস্পিডিয়াস অপারেশনটা করালে বেটার আউটকাম পাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। হাইপোস্পিডিয়াস নিয়ে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে ইনবক্সে করতে পারেন, বা Hotline নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা কল দিলে হবে, ইনশাল্লাহ উত্তর দেবো। খোদা হাফেজ।